আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি বাংলা টিভি সেভেন্টি ওয়ানের সংবাদে। এখন দেখবেন গিয়াসউদ্দিনের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত সংবাদ।
নবম পে স্কেলের গ্যাজেট জারির দাবিতে প্রতীকী অনশনে গণকর্মচারীরা। শুক্রবার সকাল সাড়ে নয়টা থেকে সাড়ে বারোটা পর্যন্ত ঢাকায় জাতীয় প্রেস ক্লাব সহ একযোগে সকল জেলায় প্রতীকী অনশন কর্মসূচি পালন করা হয়। বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ কর্তৃক পালিত জাতীয় প্রেস ক্লাবের সামনে প্রতীকী অনশনে বক্তব্য রাখেন প্রখ্যাত শ্রমিক নেতা কমরেড রাজেকুজ্জামান রতন। আরও বক্তব্য রাখেন মুখ্য সমন্বয়ক ওয়ারেস আলী, বাংলাদেশ সরকারি সমন্বয় পরিষদের সভাপতি এম এ হান্নান, ভারপ্রাপ্ত মহাসচিব বেল্লাল হোসেন, লুৎফর রহমান, খায়ের আহমেদ মজুমদার, সালজার রহমান, সেলিম মিয়া, জাকির হোসেন সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ। বক্তারা জানুয়ারির মধ্যে গ্যাজেট জারি ও প্রথম জানুয়ারি থেকে নবম পে স্কেল বাস্তবায়নের দাবি জানান। বক্তারা জানুয়ারি মাসের মধ্যে পে স্কেলের গ্যাজেট জারি করা না হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন।
সংগঠনের সাথে আলোচনা করেছেন, দাবি দাবা নিয়ে কথা বলেছেন। যদি আপনারা এই জানুয়ারি মাসের ভিতরে এই পে স্কেলের সমাধান করে না যান, একত্রিশে জানুয়ারির ভিতরে যদি আমরা পে কমিশন বাস্তবায়ন না পাই, তাহলে এই গণকর্মচারীরা এমন কর্মসূচি দিবে যেই কর্মসূচিতে বাংলাদেশ অচল হয়ে যেতে পারে।
এই দাবিটা কোনো অস্বাভাবিক দাবি নয়। আপনারা যে জিডিপির মাথাপিছু আয়ের হিসাব দিয়েছেন, সেই হিসাব অনুযায়ী তাদের যা পাওয়ার কথা তারা তার চেয়েও কম চেয়েছে। তারা যদি একজনের আয়ের উপর দুইজন চলে এরকম হয়, তাহলে জিডিপি অনুযায়ী তো তাদের ছাপ্পান্ন হাজার টাকা চাওয়ার কথা ছিল, তারা চেয়েছে এখানে পঁয়ত্রিশ হাজার টাকা।
রিপোর্ট দাখিল করা হবে। পে কমিশনের রিপোর্ট দাখিল করার পরে আমি মনে করি তিন কার্য দিবসের মধ্যে আপনি সচিব সচিব কমিটি গঠন করেন আর যা করেন ওখানে আমাদের দেখার এবং শোনার বিষয় নয়। আমরা চাই রিপোর্ট দাখিলের তিন কার্য দিবসের মধ্যে আপনার সচিব কমিটিকে বলে দিবেন।
প্রফেসর ইউনূস সাহেব, আপনি দৃষ্টি দেন, আমাদের ক্ষুধা যন্ত্রণা নিবারণ করেন। আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, রাষ্ট্রযন্ত্র যদি ভালো না থাকে, রাষ্ট্রযন্ত্রে যদি ডিস্টার্ব হয়, বাংলাদেশের সমগ্র সেক্টরে ডিস্টার্ব হবে।
আজকে যদি আপনারা লাইভটা শেয়ার কার্পণ্য করেন, এক হাজার মানুষ লাইভে আছেন, কয়জনে শেয়ার করছেন, তাহলে কিভাবে নিজেদের দাবি আদায় হবে?
আপনি বোঝার চেষ্টা করেন।
শ্রম আইন অনুযায়ী এই বাংলাদেশে পাঁচ বছর অন্তর অন্তর একটা পে স্কেল দেওয়ার কথা। বিগত সরকার এই যে দুই হাজার পনেরো সালে অষ্টম পে স্কেল দিয়েছে, তা ছিল আমাদের এই এগারো বিশ গ্রেডের জন্য বৈষম্যযুক্ত একটি পে স্কেল।
আমরা পেয়েছিলাম। দীর্ঘ দশটি বছর কেটে গেছে, প্রায় দশ বছর এক মাসেও আমরা নবম জাতীয় বেতন কমিশনের অধীনে নতুন পে স্কেলের প্রজ্ঞাপন পাইনি। আপনারা জানেন যে দুই হাজার পনেরো সালে দ্রব্যমূল্যের যে দাম ছিল, দুই হাজার পঁচিশ সালে এসে সেটি কোনো অংশে তিরিশ পার্সেন্ট থেকে শুরু করে আশি পার্সেন্ট পর্যন্ত চলে গেছে, কিন্তু সরকারি কর্মকর্তা কর্মচারীদের সেইভাবেই এখনো রয়ে গেছে।
প্রধান উপদেষ্টা এবং অর্থ উপদেষ্টা দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা যেমন বৈষম্য মুক্ত দেশ গড়ার জন্য দেশে দায়িত্ব নিয়ে এসেছেন, আমি চাই আপনাদের মাধ্যমেই আমাদের বৈষম্য মুক্ত পে স্কেল, নবম পে স্কেল বাস্তবায়ন হোক।
চাই, বিগত সরকার বৈষম্য পে স্কেল দিয়েছে, এক থেকে দশ পর্যন্ত নয় পার্সেন্ট দিয়েছে এবং এগারো থেকে বিশ পর্যন্ত মাত্র চার পার্সেন্ট দিয়েছে। আপনাকে এই অনুরোধ করবো যে কতটুকু বৈষম্য দিয়েছে, এই বৈষম্য দূর করার জন্য আমি আপনাকে অবিলম্বে অনুরোধ করছি যে এই বৈষম্য দূর করে আমাদের বৈষম্য মুক্ত নবম পে স্কেল দেন।
ভাগ্য উন্নয়ন চান না। মাননীয় প্রধান উপদেষ্টা, আমরা অচিরেই আপনার এই জাতীয় আজকের এই আন্দোলন থেকে শুরু করব। আমাদের যদি একত্রিশে ডিসেম্বর একত্রিশে জানুয়ারির মধ্যে যদি নবম পে স্কেল বাস্তবায়িত না করেন, আমরা কঠোর থেকে কঠোরতম আন্দোলনে যেতে বাধ্য হব।
যদি একত্রিশ ডিসেম্বরের মধ্যে আমাদের এই নবম পে কমিশন কার্যকরী না করে, আজকের সভার মহাসচিব সভাপতিকে বলতে চাই, যে কর্মসূচি দেবেন এক তারিখ থেকে যতদিন ইউনূস সাহেব ক্ষমতায় থাকবে, বাংলাদেশের কর্মচারীরা কি করতে পারে সেটা আমরা দেখিয়ে ছেড়ে দেব। প্রিয় কর্মচারী ভাই বোনেরা, নেতৃবৃন্দ যারা আছেন, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, অনেক কথা হয়ে গেছে, আমাদের খেলার সময় নাই। এখন ফাইনাল খেলা খেলবো আমরা এক তারিখ। এই খেলার জন্য প্রস্তুত নেন, দাবি আদায় করতে হলে ফাইনাল খেলার জন্য প্রস্তুতি নেন। এখানে ষড়যন্ত্র হচ্ছে। ডক্টর ইউনূস সাহেব, আপনি যেন পে কমিশন বাস্তবায়ন না করতে পারেন তার জন্য কিছু ষড়যন্ত্রকারী আমলারা ষড়যন্ত্র করছে। আমরা তাই চাই সমস্ত ষড়যন্ত্র প্রত্যাহার করে আমাদের দাবিটা ভদ্রলোকের মতো ঘোষণা করে দেন, আর না হলে আমরা আমাদের ছেলে মেয়েকে যদি খাওয়াইতে না পাই, যদি পড়তে না পাই, যদি সরকারি প্রতিষ্ঠানে আট হাজার পঞ্চাশ টাকা দিয়ে ছয়জন পরিবার নিয়ে চলতে হয়, ওইখানে যা যা করা লাগে আমাদের বেঁচে থাকার জন্য তাই তাই আমরা শুরু করবো এক তারিখ। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে সকল মিডিয়া ভাইদেরকে বলবো, পরিষ্কার ভাষায় কথাটা লিখে দেবেন। পরিষ্কার আপনাদের সহযোগিতায়, আপনাদের লেখনির মাধ্যমে আমরা অতীতে অনেক।
সংগ্রাম আন্দোলন দাবি আদায় করেছি, আজকেও আপনাদের সহযোগিতা চাই। আপনাদের মাধ্যমে সরকারকে বুঝিয়ে দিন। গোয়েন্দা এসবি স্যার ভাইরা আছেন, পরিষ্কার ভাবে বলে দেন, এই পে স্কেল কোন এসপি চায় নাই, কোন ডিসি চায় নাই, কোন সচিব চায় নাই, কোন আমলা চায় নাই। চেয়েছে তৃতীয় ষষ্ঠ শ্রেণী কর্মচারীরা, তারা বাঁচতে পারে না, না খেয়ে থাকে, তাদের জন্য। তারপরেও আমরা চেয়েছি সবাই পাক। আর একটি কথা বলতে চাই, শুধু আপনারা পে কমিশনের বক্তব্য দিয়েছেন, এই পে কমিশনের মধ্যে কি কি আছে? আমাদের পুলিশের ন্যায় রেশনিং ব্যবস্থা চালু করতে হবে, আমাদের পোশাকের টাকা বেতনের সাথে প্রদান করতে হবে, আউটসোর্সিং বাতিল করে রাজস্ব খাতের নিয়োগ প্রদান করতে হবে সহ আমাদের অনেক দাবি আছে পে কমিশনের সাথে, এগুলি অনেকে জানে না, বলে নাই। আমরা সুপারিশ করেছি, সেগুলির বাস্তবায়ন চাই।
এখান থেকে মাননীয় প্রধান উপদেষ্টার বাসা বেশি দূরে নয়। আমার কথা যদি তিনি শুনতে নাও পারেন, এই সাংবাদিক ভাইদের মাধ্যমে আপনি জেনে যাবেন। আমি আপনাকে বলতে চাই, সারা বিশ্বে আপনি একজন সম্মানিত ব্যক্তি, এটা আমাদের জন্য একটা সৌভাগ্যের বিষয়। আর একটা বিষয় বলবো, বাংলাদেশের জন্য যেভাবে সৌভাগ্যের বিষয়, আর একটা দুঃখের বিষয় হলো সারা বিশ্বের ভিতরে বাংলার কর্মচারীরা অবহেলিত, এটা সবচেয়ে বিশ্বের ভিতরে দুর্ভাগ্যের বিষয়। আপনি ক্ষমতায় বসার পরে আমরা ভেবেছিলাম আমাদের অনশন করতে হবে না, আজকে অনশন পর্যন্ত করতে হচ্ছে কর্মচারীদের। এর চেয়ে দুঃখের বিষয় আর কি হতে পারে? আমরা প্রত্যাশায় ছিলাম আপনার প্রজাতন্ত্রের কর্মচারীর অভিভাবক হিসেবে আমাদের কর্মচারীদের ন্যায্য প্রাপ্তি নবম পে স্কেল প্রদান করবেন। আমরা আপনার কর্তৃক পে কমিশন গঠন করে দেওয়ায় সত্যিকারের অভিভাবক হিসেবে আপনাকে আমরা শ্রদ্ধা করেছি। প্রজাতন্ত্রের কর্মচারী আশায় বুক বেঁধেছিল যে আমরা পে কমিশন গঠিত হয়েছে, পে স্কেল পেয়ে যাব।